ভয়ঙ্কর বন্যার ফলে মারা গেল বারো জন, বন্ধ হলো স্কুল কলেজ পরিবহন থেকে সমস্ত কিছু পরিষেবা। ইতিমধ্যেই বন্যার পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিতে চলেছে। বন্ধুরা, এই মুহূর্তে ত্রিপুরায় বন্যার পরিস্থিতি ক্রমশ জটিল হচ্ছে। মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে বারো জন। আগামী আটচল্লিশ ঘন্টায় ত্রিপুরায় আরও ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করেছে হাওয়া অফিস, যার জেরে চিন্তা বাড়ছে প্রশাসনের। ক্রমশ সংকটজনক হচ্ছে ত্রিপুরার বন্যার পরিস্থিতি। এখনও পর্যন্ত মৃত্যু হয়েছে বারো জনের। বিপদসীমার ওপর দিয়ে বইছে নদীগুলির জল, ফুঁসছে গোমতী, হুমড়ি, মনু, দেও, খোয়াই। অন্যদিকে হাওয়া অফিসের পূর্বাভাসে চিন্তা বাড়াচ্ছে ত্রিপুরাবাসীর। পঁচিশ আগস্ট পর্যন্ত রাজ্যে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। কপালে চিন্তার ভাঁজ প্রশাসনের। উদ্ধার কার্যে নেমেছে এনডিআরএফের দল। বন্যায় আটকে পড়া মানুষদের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে ত্রাণ। ইন্ডিয়ার এফ এফির একুশ কুড়ি জনের একটি দল কাজ করছে উদ্ধার কার্যে। বৃহস্পতিবার পরিস্থিতি পর্যালোচনা করে উচ্চ পর্যায়ের বৈঠক করেন মুখ্যমন্ত্রী। বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়, পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত বন্ধ থাকবে সমস্ত স্কুল কলেজ। প্রশাসনিক সূত্রে খবর, গত চার দিনে বন্যায় এখনও পর্যন্ত বারো জনের মৃত্যু হয়েছে, নিখোঁজ হয়েছে দুজন। যদিও বেসরকারিভাবে মৃতের সংখ্যাটা আরও বেশি বলেই দাবি স্থানীয়দের। অতি বৃষ্টিতে ধসের জেরে ভ্যালিনিয়া এলাকায় দুই পরিবারের সাতজনের মৃত্যু হয়েছে। বন্যায় যে মৃতে পরিবারের চার লক্ষ টাকা আর্থিক অনুদান ঘোষণা করেছে মুখ্যমন্ত্রী। গত উনিশে আগস্ট থেকে বন্যা কবলিত এলাকায় প্রায় পঁয়ষট্টি হাজার চারশো মানুষ বিভিন্ন ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন। ক্ষতিগ্রস্ত প্রায় সতেরো লক্ষ মানুষ। অন্তত দু হাজার বত্রিশটি জায়গায় ভূমিধসের ঘটনা ঘটেছে, যার জেরে বিপর্যস্ত সড়ক ও রেল যোগাযোগ ব্যবস্থা। ত্রিপুরার ইতিহাসে এমন ভয়াবহ বন্যা এর আগে কখনো হয়নি বলেই মনে করা হচ্ছে। তো বুঝতেই পারছেন ত্রিপুরায় কি ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে এবং আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তী লাইভ আপডেট নটা সাড়ে নটার দিকে আপনারা দেখতে পারবেন আমাদের চ্যানেলে। সেখানে আপনারা ডিটেলস দেখতে পারবেন ত্রিপুরা, বাংলাদেশ, পশ্চিমবঙ্গের ঠিক কোন কোন জেলাগুলিতে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।